হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। যারা নতুন খামারি, যারা নতুনভাবে ইনকিউবেটরে ডিম ফোটাতে চান, যারা হাঁস, মুরগি, কোয়েল, কবুতর বা টার্কির ডিমকে খুবই কম খরচে একটি ইনকিউবেটরের সাহায্যে ডিমগুলোকে ফুটিয়ে নিতে চান, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। আজকে দেখতে পাচ্ছেন ককশিট বডির Egg Incubator. এই এগ ইনকিউবেটরের সাহায্যে খুবই কম খরচে, নামমাত্র খরচে আপনি হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম বা যে কোনো ধরনের পাখির ডিম কিন্তু এই ইনকিউবেটরের সাহায্যে ফুটিয়ে নিতে পারবেন। অবশ্যই ডিমগুলোকে বীজ ডিম হতে হবে। তো এটা পরিচালনা পদ্ধতি নিয়ে যদি আপনার মনে বিন্দুমাত্র কনফিউশন থাকে তাহলে ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এছাড়াও এই ইনকিউবেটর যারা আমাদের নিকট থেকে ক্রয় করে থাকেন তারা জানেন যে এর সাথে পরিচালনা গাইড বা এটা গাইডলাইন সব কিছু কিন্তু এর সাথে দেওয়াই থাকবে। তাই এটা হচ্ছে একটি 50 ডিমের হাঁস, মুরগি, কোয়েল এর কবুতর এর ডিম ফোটানো মেশিন। এই ইনকিউবেটরের সাহায্যে বৈদ্যুতিক পদ্ধতিতে আপনারা ডিমগুলোকে ফুটিয়ে নিতে পারবেন। আর ডিম ফুটানোর জন্য মেজরলি তিনটা জিনিসের প্রয়োজন হয়। একটা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ, আর্দ্রতা নিয়ন্ত্রণ এবং টার্নিং বা ডিমগুলোকে নাড়িয়ে দেওয়া। এই বিষয়গুলোর প্রত্যেকটা কাজ কিন্তু এই ইনকিউবেটরগুলো দিয়ে করতে পারবেন। তো সেটি কিভাবে, এটা হচ্ছে মেন কন্ট্রোলার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কন্ট্রোলার। এই কন্ট্রোলারের সাহায্যে ভিতরে তাপমাত্রাকে সে নিয়ন্ত্রণ করবে। এর ভিতরে দেখুন এটা হচ্ছে লাইট হোল্ডার দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে। এটার এই যে এর সাথে থাকা লাইটটা এখানে লাগালে আপনার কিন্তু ইনকিউবেটরটি এরপর বিদ্যুৎ সংযোগ দেওয়ার সাথে সাথে চালু হয়ে যাবে। এটার ভিতরে আপনি যখন ডিম দিয়ে রাখবেন তখন যে পরিবেশটা হবে, দেখুন এটা আমরা একটা মডেল স্বরূপ এখানে দিয়ে রেখেছি। এখানে দেখুন, এখানে আমরা 12 ভোল্টের একটি ব্যাটারি দিয়ে কিন্তু চালিয়ে রেখেছি। এখানে দেখুন ডিমগুলোকে জাস্ট এভাবে আপনি দিয়ে রাখবেন, এই পাত্রটাতে পানি দিয়ে রাখবেন এবং যদি বিদ্যুৎ থাকে এই লাইটটা জ্বলবে, যদি বিদ্যুৎ চলে যায় এ ধরনের একটি ব্যাটারি এর সাথে দিয়ে রাখলে এই লাইটগুলো চলবে। তো এটা হচ্ছে AC-DC incubator, অর্থাৎ আপনি বিদ্যুৎ চলে গেলেও কোনো চিন্তা করতে হবে না। আর এটা হচ্ছে অপরদিকে এটি হচ্ছে শুধু এসি ইনকিউবেটর, অর্থাৎ আপনার বাসাতে যদি আইপিএস থাকে বা আপনার বাসাতে বিদ্যুতের লোডশেডিং খুবই কম হয় সেক্ষেত্রে আপনি এই ইনকিউবেটরটা নিতে পারেন। আর যাদের বাসাতে আইপিএস নেই তারা অবশ্যই এটা নেবেন। এটা হচ্ছে AC-DC incubator, খুব কম খরচে। এ ধরনের একটি ব্যাটারির মূল্য অনলি 1300 টাকা, এ ধরনের একটি চার্জারের মূল্য অনলি 300 টাকায়। এই 1600 টাকা কিন্তু যোগ করলে আপনি এই AC-DC ইনকিউবেটরগুলো পরিচালনা করতে পারবেন। এখন যদি বিদ্যুৎ আসে সেক্ষেত্রে কি হবে, বিদ্যুৎ আসলে কিন্তু এভাবে এই ইনকিউবেটরটা চলবে, এই লাইটটা বিদ্যুতে চলবে। তাই এভাবেই মূলত এই ইনকিউবেটরগুলো পরিচালনা করা হবে। আর আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য এখানে একটি মিটার দেওয়া আছে। মিটার দেখে এবং এই জাস্ট এই ম্যানুয়াল পেপারটা পড়ে আপনি বুঝতে পারবেন যে কখন আপনার আর্দ্রতা বেশি এবং কম। যদি আর্দ্রতা বেশি হয়ে যায় সেক্ষেত্রে এই পাত্রটা ভিতর থেকে উঠিয়ে ফেলবেন এবং যদি আর্দ্রতা কম হয়ে যায় সেক্ষেত্রে এই পাত্রে আপনি পানি দিয়ে এই লাইটের নিচে এই পাত্রটা বসিয়ে দেবেন। জাস্ট এভাবে আপনি এই পাত্রটা বসিয়ে রাখবেন। এভাবে আপনি অটোমেটিকভাবে কিন্তু আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে পারবেন। আরেকটি বিষয় বলেছিলাম যে টার্নিং সিস্টেমটা হচ্ছে আপনার এখানে ডিমগুলাকে জাস্ট এভাবে একটু হাত দিয়ে নাড়িয়ে দিবেন, বা এই ডিমের অবস্থান থেকে আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি জাস্ট একটু দূরে সরিয়ে দেবেন। এটাই হচ্ছে মেনলি টার্নিং। 6 ঘন্টার ভিতরে অন্তত একবার টার্নিং করার চেষ্টা করবেন। রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুম থেকে উঠে একবার আপনি এই টার্নিংটা করবেন। এখন আমি তো সবই বুঝলাম, হাঁসের ডিম কত দিনে ফোটে, মুরগির ডিম কত দিনে ফোটে, এগুলো অনেকের প্রশ্ন থাকে। মুরগির ডিম 21 দিন, হাঁসের ডিম 28 দিন, কোয়েলের ডিম 18 দিনে এই ইনকিউবেটরগুলোতে ফুটবে। আর এই ইনকিউবেটরগুলো এখন নেবেন কিভাবে আমাদের থেকে? আমাদের থেকে ইনকিউবেটরগুলো নিতে আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। এখানে সরাসরি এসে এভাবে দেখে জেনে বুঝে শুনে আপনি ইনকিউবেটরগুলো নিতে পারেন। এখন বলতে পারেন যে আমি তো অনেক দূরে থাকি, অর্ডার করবো কীভাবে? আপনি দেশের যে কোনো প্রান্ত থাকেন, আমাদের ওয়েবসাইট www.bdpromart.com থেকে ইনকিউবেটরগুলো অর্ডার করতে পারেন, অথবা সরাসরি সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার সময় আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এই তিনটা দিবেন এবং অ্যাডভান্স স্বরূপ শুধুমাত্র কুরিয়ার চার্জ, অর্থাৎ এটা পাঠাতে আপনার ঠিকানায় পাঠাতে যে খরচটা, এই খরচটা জাস্ট আগে দিতে হবে। এ ধরনের একটি ইনকিউবেটর আপনার ঠিকানাতে পাঠাতে 150 টাকা খরচ হবে, এই বড় ইনকিউবেটরগুলো পাঠাতে আপনার ঠিকানাতে পৌঁছাতে 200 টাকা খরচ হবে। এই টাকাটা আপনি অ্যাডভান্স করার সাথে সাথে আপনার ঠিকানায় পণ্যটি পাঠিয়ে দেওয়া হবে। 2 থেকে 3 দিনের ভিতরে আপনি ইনশাল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন। ডেলিভারির সময়ে আপনি এই ইনকিউবেটরটা বুঝে নেবেন এবং মূল্য পরিশোধ করবেন, অর্থাৎ খুব সহজে আপনি ইনকিউবেটরটি আমাদের কাছ থেকে নিতে পারছেন। এখন এই ইনকিউবেটর তো ওয়ারেন্টি কত দিনের? এখানের প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট আমরা হাই কোয়ালিটি ব্যবহার করেছি বিধায় 1 বছরের বিক্রয়োত্তর সুযোগ, 1 বছরের বিক্রয়োত্তর সেবা দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেকটা পার্টসের এখানে 1 বছর পর্যন্ত আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। এখানে শুধুমাত্র এই বডিটা যেহেতু ককশিট বডি, অবশ্যই একটু যত্নের সাথে ব্যবহার করবেন, বডির কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, এটা মাথায় রাখবেন। কিন্তু কুরিয়ারে যাওয়ার সময় কোনো ধরনের ভেঙে গেলে, ফেটে গেলে এটা কিন্তু আমরা আবার চেঞ্জ করে দিব। এখন এই ইনকিউবেটর মূল্য কত বন্ধুরা? এখানে দুটা ইনকিউবেটর দেখিয়েছে, দেখুন এটা হচ্ছে এসি, অর্থাৎ শুধুমাত্র বিদ্যুৎ চালিত এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি 1490 টাকা। এখানে আপনি এই ইনস্ট্রুমেন্টগুলো আলাদা আলাদা কিনেও যদি আপনি বানাতে যান তাহলে হিসাব করে দেখবেন যে অবশ্যই এর থেকে বেশি খরচ হবে। এটা প্রত্যেকটা আমরা ইনস্ট্রুমেন্ট আমরা নিজেরাই চায়না থেকে এই কন্ট্রোলার এটা সব নিজেরাই ইম্পোর্ট করে থাকি, এর জন্য ইনশাল্লাহ সব থেকে কম দামে হাই কোয়ালিটির পণ্যটা নিতে পারছেন। আবার এটা হচ্ছে এসিডিসি, এই এখানে যে দুটা কন্ট্রোলার ব্যবহার করেছি দুটা কন্ট্রোলারই মূল্য আছে 600 টাকা। তাই এরপরে এই যে একটা মিটার ব্যবহার করেছে এটাও 250 টাকার একটা মিটার। তো এখানে এটা এসিডিসি এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি 1990 টাকা। এরপরে এর নিচে একটা দেখেন ইনকিউবেটর রয়েছে, এটা হচ্ছে 80 ডিমের, এটার থেকেও কিন্তু বড় এবং এ চওড়াটাও বড়। এই ইনকিউবেটরের মূল্য রাখা হচ্ছে, এসি ইনকিউবেটরের মূল্য রাখা হচ্ছে 1990 টাকা। এটারই আবার এসিডিসি রয়েছে, আপনারা যদি একটি দেখেন, এটা হচ্ছে 80 ডিমের এসিডিসি ইনকিউবেটর। এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি 2490 টাকা। আবার যারা 110 ডিমের ইনকিউবেটর নিতে চাচ্ছেন, এই 110 ডিমের ইনকিউবেটর AC-DC ইনকিউবেটর মূল্য 2990 টাকা এবং এটার এসি ইনকিউবেটর মূল্য রাখা হচ্ছে 2490 টাকা। আবার যারা চাচ্ছেন যে না আমি টার্নিংটা চাচ্ছি অটোমেটিক, তাদের জন্য রয়েছে 80 ডিমের AC-DC auto turning system corksheet body, অবশ্যই ককশিট বডি হবে, এ ধরনের ককশিট বডি। এর ইনকিউবেটর মূল্য রাখা হচ্ছে অনলি 4590 টাকা। 4590 টাকার বিনিময়ে আপনারা 80 ডিমের এসিডিসি ইনকিউবেটর নিতে পারছেন। এবং এটার থেকেও যারা বড় চাচ্ছেন, 176টা ডিম সেটার এবং হ্যাচার 100 ডিম, 276 ডিমের ইনকিউবেটর মূল্য রাখা হচ্ছে অনলি 7000 টাকা। 7000 টাকার বিনিময়ে আপনারা 276 ডিমের এ ধরনের ককশিট বডির এসিডিসি ইনকিউবেটরগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা এই ধরনের প্লাস্টিক বডির ইনকিউবেটর নিতে চান, প্লাস্টিক বডি AC-DC ইনকিউবেটর, এটার মূল্য রাখা হচ্ছে 30 ডিমের এসিডিসি মূল্য রাখা হবে অনলি 1990 টাকা। তো যারা এ ধরনের ইনকিউবেটর নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ সব থেকে ভালো কোয়ালিটি, আমরা বারবারই বলি, আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না, আমরা সেবাতে কোনো কম্প্রোমাইজ করি না। ইনশাল্লাহ ফার্স্ট ক্লাস সেবা পাবেন, ফার্স্ট ক্লাস কোয়ালিটি পাবেন। আমরা দীর্ঘ 9 বছর যাবত এই একই স্থানে এই সব থেকে বিভিন্ন ভিডিও করে থেকে, আপনারা পূর্বের ভিডিওগুলোও দেখে আসবেন। আমাদের চায়না থেকে ইম্পোর্টকৃত ইনকিউবেটর আমরা 1000 2000 ডিমের বড় সাইজের ইনকিউবেটরগুলোও কিন্তু সেল করে থাকি, বা যে কোনো পার্টস নিতে চলে আসতে পারেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। তা সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।